লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম সীমান্তের শূন্যরেখার মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ বর্ডার গার্ডকে কোনো কিছু না জানিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। এ নিয়ে বিএসএফ ও বিজিবি সীমান্তে অতিরিক্ত সৈন্য মোতায়েন করায় চরম উত্তেজনা দেখা দিয়েছে। শুক্রবার সকাল থেকে বাংলাদেশ ভারত প্রধান পিলার ডিএমপি ৮ নম্বরের উপপিলার ৪৬ থেকে ৩৭ নম্বর সীমান্তের প্রায় অর্ধ কিলোমিটারের মধ্যে বিএসএফ ৩০ থেকে ৩৫ জন ভারতীয় নির্মাণ শ্রমিককে দিয়ে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি খুঁটির মধ্যে প্রায় ৪ ফুট উঁচু কাঁটাতারের বেড়া স্থাপন করে। শূন্যরেখার ১৫০ গজের শেষ অংশে স্থানীয়রা এসব স্থাপন করতে দেখে বিজিবিকে খবর দেয়। পরে ৫১ রংপুর বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা গিয়ে বেড়া স্থাপনে বাধা দেয়। কিছু সময় নির্মাণ কাজ বন্ধ রাখলেও পরবর্তীতে কয়েকশো বিএসএফ সদস্য লোকজন নিয়ে আবারও বেড়া স্থাপনের কাজ করতে থাকেন। এ ঘটনাকে কেন্দ্র করে সীমান্তে বিএসএফ এর অসংখ্য সদস্য মোতায়েন করেছে ভারতীয় কর্তৃপক্ষ। গোটা দহগ্রাম সীমান্তে বিজিবিকেও সতর্ক অবস্থান নিতে দেখা গেছে। বিজিবি ও সীমান্তের স্থানীয় সূত্র জানায়, ভারতের কোচবিহার রাজ্যের ৬ রানীগড় বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পের সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্যরেখার ১৫০ গজের একদম শেষ অংশে কাঁটাতারের বেড়া স্থাপন করেছে। রংপুর ৫১ বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক আমির খসরু বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেওয়া হয়েছিল। বেড়া উঠিয়ে নিতে হবে এ বিষয়ে বিএসএফকে জানিয়ে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে সেক্টর কমান্ডার পর্যায়ে মিটিং অনুষ্ঠিত হয়েছে। শনিবার সরেজমিনে উভয় সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা এ বিষয়টি দেখবেন।
আমরা আজকে সেক্টর কমান্ডার লেভেল এখানে স্পট মিটিং হয়েছে, কথা বলেছি আমরা। আমাদের দাবি হলো এটা এনিহাও এটা উঠায় নিতে হবে। বাট তারা বললো যে ঠিক আছে, এটা আমরা আজকে যেহেতু রাত হয়ে গেছে, কালকে আমরা ফিজিক্যালি আবার দুই দেশের অফিসাররা এখানে সরজমিনে দেখবো, তারপরে হয়তো একটা সিদ্ধান্তে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।